ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আমি নিজে চালাইছি গাড়িটার গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। এই গাড়িটা যে নিবেন ঠকবেন না ভাই, এরকম একটা গ্যারান্টি ভাই।
থাকবে না। ওকে,
তারপরে আপনি যদি বলছেন দুই হাজার টাকা কমাই দিলাম, মাত্র অষ্টআশি হাজার টাকা।
আটাশি। ওকে, আটাশি
অষ্টআশি দেন, পঁচাশি দেন, দেন পঁয়ষট্টি হাজার করছে, দেন পঁচাশি দেন ভাই, আজকে পঞ্চাশ দেন, পঁয়ষট্টি দিলাম, দেন দেন পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি দিলাম ভাই, আশি দিতে আচ্ছা দেন দিলাম আশি দেন।
বুঝলাম না, পঞ্চাশ। এই যে খ্যাঁচ একটা লাগিয়ে যাবে এখন, এই যে দিবেন পঁয়ষট্টি তো আজকে রেকর্ড হবে।
কালেকশন পুরো ভরপুর ভাই, একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব ভরপুর।
কালেকশন পুরো ভরপুর না?
একটা ধরে একটু গাড়িগুলো দেখান ভাই, গাড়িগুলো একটু দেখান, গাড়িগুলো একটু কন্ডিশন গুলো দেখান ভাই।
হ্যাঁ শিওর। মানে sf টেসএফ থেকে শুরু করে সব আছে না?
sf থেকে শুরু করে একবার দেখেন, আর ওয়ান ফাইভ sf যা যা দরকার দেখেন, এপ্রিলিয়া, এই যে দেখেন জিক্সার মনোটন, এফআই abs, এই যে কার্বোরেটর ভার্সন, এটা হলো A B S, A B S four B X connect A B S, এই যে X connect double disc, শুধু ফোর বি, মানে ফোর বি রাস্তা দেন এক দুই তিন চার পাঁচ, মানে যা যেই গাড়িটা দরকার ইনশাল্লাহ আজকে সব ধরনের বাইক ইনশাল্লাহ Monir Enterprise থাকবে।
A B S. Okay,
একবারে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে একবার চার লাখ টাকা পর্যন্ত বাইক ইনশাল্লাহ আছে, চার লাখ পর্যন্ত আছে।
পঞ্চাশ হাজার থেকে শুরু করে চার লাখ, মাথা নষ্ট,
এটা pulsar দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের pulsar দেখেন, ফুল গাড়ি পলি করা ভাই। এই যে pulsar এনএস দেখেন, pulsar দেখেন, এই যে pulsar এস দেখেন, pulsar এর সব আইটেম আছে ভাই।
সব আইটেম আছে। আচ্ছা, অনেকে প্রশ্ন করতে প্রশ্ন করে থাকেন যে মালিকানা পরিবর্তন আপনারা কয়দিনের ভিতর করে দিবেন?
ভাই মালিকানা পরিবর্তন আমরা তিন দিন সময় নেই, তিন দিনের ভিতরে করি। কিন্তু যদি কোনো ব্যক্তি ঢাকার বাইরে বা অন্য জেলা থেকে আসে যে ভাই আমার আজকে জরুরি করে নিয়ে যেতে হবে, আমরা একদিনের ভিতরে মালিকানা দিয়ে থাকি। আর ওয়ান ফাইভ আছে, জিএসএক্স আছে, সব আছে ভাই, সবই আছে ভাই।
সবই আছে। ওকে,
এই দেখেন, তারপরে রেস, এই যে দেখেন ডিসকভার দেখেন, এই যে হাং আছে ভাই, ডাবল ডিস্কের হাং, এই যে দেখেন জোড়ায় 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 হাং, জোড়ায় জোড়ায়।
জোড়ায় জোড়ায়।
এই যে তারপরে এই যে সিঙ্গেল ডিস্ক, কার কি লাগবে গাড়ি দেখেন, ভার্সন ওয়ান টু থ্রি সব আছে।
আচ্ছা, সবই আছে না? Version one two three four four সব আছে।
এই দেখেন, এই যে rtr গেলামার, এই যে দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকার বাইক দেখছেন, মাত্র পঞ্চাশ হাজার টাকার বাইক ভাই।
গ্ল্যামার পঞ্চাশ হাজার টাকা,
এই দেখেন গাড়ির অভাব নাই, ষাট হাজার টাকার গাড়ি। আর ওয়ান ফাইভ দেখেন, এই দেখেন আর ওয়ান ফাইভ দেখেন ভাই, version three Indian version, double channel A B S দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, একুশের মডেল, পঁচিশ পর্যন্ত আপডেট, প্রথম মালিক স্মার্ট কার্ড,
আর one five একুশের মডেল, পঁচিশ পর্যন্ত আপডেট।
পঁচিশ পর্যন্ত আপডেট। এই যে জিএসএক্স এর দেখেন, এই যে হলদা পাখি দেখেন, দেখছেন গাড়ি কার কোনটা লাগবে দেখেন।
আচ্ছা, তারপরে হলুদে বাকি
তারপরে এই দেখেন গাড়ি, এই যে এই যে দেখছেন গাড়ি version three Indian ভার্সন, এই দেখেন ডাবল চ্যানেল দেখেন, চাকাগুলো দেখেন একবারে নতুন, একবারে নতুনের মতো ভাই কন্ডিশন।
version three আবার একটা, একদম নতুনের মধ্যে চাকা, মাথা নষ্ট হয়ে যাবে তো আজকে ভাই।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। অবশ্যই জানেন যে Monir Enterprise এ কি ধরনের বাইক আমরা দিয়ে থাকি। তো চলুন আমরা একদিক থেকে গাড়ি দেখানো শুরু করি, আসেন
ওকে, একদিক থেকে শুরু করে সবাই সবাই একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে দেখাবো কোনটা?
ভাই। এই যে আরটিআরটা দেখেন, এটা হচ্ছে সতেরো মডেল ভাই, সতেরো মডেল, পঁচিশ পর্যন্ত আপডেট।
সতেরো মডেল অ্যাপাচি rtr.
এটা হচ্ছে ভাই স্টিকার করা, মানে গ্রাফিক্স স্টিকার করছে দেখেন, হ্যাঁ সুন্দর করে একবার স্টিকারটা করছে যাতে একটু দেখতে সুন্দর লাগে আর কি।
আচ্ছা, গ্রাফিক্স করছে।
এই গাড়িটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র আশি হাজার টাকা আজকে দিয়ে দিলাম ভাই, আশি হাজার টাকা দিলাম, সতেরো মডেল গাড়ি, ওইটা আশি হাজার টাকা ভাই, মডেল সতেরো ভাই, সতেরো মডেল আশি হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা। এক এটা দিলাম আশি হাজার টাকায়। মডেলটা কত বললেন? সতেরো মডেল অ্যাপাচি rtr আশি হাজার টাকায়। ওকে, তারপর এটা
এরপর আছে রেস, একশো পঁচিশ সিসির একটা বাইক, দেখেন কি নাই গাড়িটা, দেখেন একদম ডাবল ডিস্ক, ডিস্ক আছে ডাবল।
রেস ডাবল ডিস্ক,
তারপরে দেখেন আরসিবির মালগুলো লাগানো, মিটার মানে লুক লাইট মানে এভরিথিং, সোজা কথা কোনো জায়গায় কমতি নেই ভাই।
কমতি নাই।
একশো পঁচিশ সিসির গাড়িটায় কোনো দিকের কমতি নাই যে এটা একশো ষাট সিসি এরকম কেউ বলতে পারবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইসটা থাকবে আজকে মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার,
এগুলো কিন্তু এক লাখের উপরে প্রাইস আছে, মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা আজকে ভাই।
একদম চাকা নতুন,
একবারে মানে নতুন বলে চলে, দেখেন একটু দাগটা একবারে নতুন ভাই, কন্ডিশন এরকম, প্রথম মালিক, একবার প্রথম মালিক, যার নাম শুনলি ভাই লাখ টাকা।
একদমই কিন্তু নতুন চাকা। ডিসকভার, আচ্ছা
এটা হলো একশো পঞ্চাশ সিসির বাইক, একশো পঞ্চাশ সিসির এই বাইকটার প্রাইস থাকবে আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম দেড়শো সিসির ডিসকভার।
একশো পঞ্চাশ, পঞ্চান্ন হাজার টাকায় ফাইনাল।
তারপরে কি ভাই সেলফ কিক সব ওকে ভাই।
ফাইনাল হয়নি মনে হয়, আপনার মুখের দিকে তাকায় মনে হচ্ছে ফাইনাল হয়নি।
ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই, কেন ভাই পঞ্চান্ন হাজার টাকা একটা গাড়ি, এরপর আর কি দেবো ভাই? আর জান আর এক হাজার টাকা কম দিলাম, জান চুয়ান্ন হাজার ভাই।
ফাইনাল পঞ্চাশ সিসি কত? তিপ্পান্ন, এক হাজার কম দিলে তিপ্পান্ন হয় না?
আচ্ছা যান তেপ্পান্ন দিয়ে দিলাম, জান দিলাম দিলাম মাত্র অনলি তেপ্পান্ন হাজার টাকা দেড়শো সিসির বাইক ভাই।
ওকে দেখেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু দেড়শো সিসির বাইক।
গাড়ির দাম কম বলে যে গাড়ির কন্ডিশন খারাপ তা কিন্তু না, অবশ্যই আপনার প্রয়োজন আপনি মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, আইসা গাড়ি চালাইয়া দেখে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সবসময় বলে থাকি, তাতে আমাদের কোনো বাধা নাই। ইনশাল্লাহ আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, আইসা গাড়ি চালাইয়া দেখে তারপরে নেবেন। কাগজের গ্যারান্টি আমার, গাড়ি দেখে নেওয়ার দায়িত্ব আপনার। হাং একদম পুরো গাড়িটা একটু দেখান ভাই, একবারে ফুল গাড়িটা পলি করা, কোথাও একটা ঘষা মাজা কিছু নাই।
হাঙ্ক আরেকটা
এরপরে যে হাং আরেকটা, এটা হচ্ছে ভাই একুশের মডেল, একুশের মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড, প্রথম মালিক স্মার্ট কার্ড।
একুশের মডেল, আচ্ছা
এটা হচ্ছে যে ষাট সিরিয়াল, একটু দেখান ভাই, এদিকে একটু দেখান।
ষাট সিরিয়াল,
আর নাম্বারটা দেখেন ষাট ষাট তেষট্টি, মানে ষাট ষাট তেষট্টি একবার, মানে এটা আমার বলার মতো না, বলবেন একবার ভিআইপি নাম্বার।
সব তো সেই নিয়ে নিছে ভাই, মিলানো নাম্বার,
আর গাড়িটার মডেল হচ্ছে একুশ, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, অ্যাকচুয়ালি আনটাচ, আনটাচ একটা গাড়ি।
একুশের মডেল, আনটাচ ইঞ্জিন,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ দশ হাজার টাকা আজকে ভাই, মাত্র এক লাখ দশ ভাই, দুই হাজার কম আট,
এক লাখ দশ, কোবাকবি দাম ভাই জাহাঙ্গীর ভাই, আজকে একবারে মনে করেন ফাইনাল দাম পাঁচ।
যা দিলাম পাঁচ হাজার, দেন এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা দেন।
ওকে পাঁচ হাজার টাকা, দুই হাজার একুশের মডেল বাইক এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর দুই হাজার আঠারোর মডেল হচ্ছে নব্বই হাজার, এটা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, এটাও কিন্তু ডাবল ডিস্ক ভাই, ওইটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটা একুশের মডেল, ওইটা আঠারো মডেল।
হ্যাঁ ওকে, আচ্ছা তারপরে হাঙ্ক,
এরপর আছে হাং, হাং সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে আঠারো মডেল, এটাও প্রথম মালিক স্মার্ট কার্ড ভাই।
এটা প্রথম মালিক স্মার্ট কার্ড,
আমরা কিন্তু প্রায় গাড়িগুলোই কিন্তু প্রথম মালিক থেকে সংগ্রহ করার চেষ্টা করি, তো এটাও প্রথম মালিক স্মার্ট কার্ড, চাকা চোকা আলহামদুলিল্লাহ সব ফ্রেশ। আর এই গাড়িটা আজকে এমন একটা প্রাইস দিব যা মনে করেন আসলে সম্ভব না কখনোই।
Ice cream price
ice cream price একবার, আইসক্রিম না, একবার ফিক্সড প্রাইস দেবো মাত্র সত্তর হাজার ভাই, আশি নব্বই মাত্র সত্তর হাজার, অনলি সত্তর হাজার টাকা ভাই, সিঙ্গেল মানে অনলি সত্তর হাজার টাকা, আঠারো মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড।
কত? সত্তর হাজার টাকা ডাবল ডিস্ক, সত্তর হাজার সিঙ্গেল ডিস্ক। ওকে,
মানে অনেক কাস্টমাররা কিন্তু ভাই আমাদের এখানে আশেপাশে উপস্থিত আছে।
অনেক মানুষজন কিন্তু আছে, ভাইরাও আছে এখানটায়, ভাইরা আসছে, সব কিন্তু নিয়ে আসছে এখানটায় আজকে।
এরপরে এরপরে আপনার পাশাপাশি আছে version three, version two.
Version three version two, বড় ভাই।
এটা হচ্ছে মনে করেন যে থ্রি ডি লোগোর আপনার উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ ভাই, দশ বছরে ফুল টাকার কাগজ করা, দশ বছর দশ বছরের কাগজ করা।
ওকে বড় ভাই, ফুল টাকার কাগজ করা,
এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা আজকে ভাই, এক লক্ষ নব্বই হাজার টাকায় abs ভার্সন থ্রি, উনিশের মডেল, দশ বছরের পেপার, এক লাখ নব্বই মাত্র ভাই।
এক লক্ষ নব্বই। কত মডেল হলো? উনিশের, উনিশের। কত করলেন দাম? কমে দেন, ধামাকা হবে, ধামাকা পূর্বে সব।
এর ছাড়া কমানো যা দিলাম পাঁচ হাজার কম, পঁচাশি দেন, পঁচাশি, এক লাখ পঁচাশি দিলাম।
পঁচাশিতে। ওকে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার একুশের বাইক, সরি উনিশের বাইক,
দুই হাজার উনিশের বাইক, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করা।
দশ বছরের পেপারস করা। ওকে, তারপরে তো মনে হয় পাঁচ হাজার টাকা বেশি বেশি লাগতেছে, তারপরে মনে হচ্ছে পাঁচ হাজার টাকা বেশি বেশি লাগতেছে।
কারণ মডেলগুলো কি কর,
আশি করলে ভালো হয়, আশি করলে ভালো হয়।
আশি করলে ভালো হয়, আশি করলে তো খুশি।
হ্যাঁ দেন।
দেন আশি হাজার দেন, দেন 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 দেন
ওকে, এক লক্ষ আশি হাজার টাকায় উনিশের মডেল, এক লাখ আশি হাজার টাকায়। রাগ করেন না ভাই, রাগ করা যাবে না, ঠিক আছে?
দেন। না রাগ করবো কেন, কাস্টমারের লক্ষ্মী ভাই, রাগ করবো কেন?
অবশ্যই এক লাখ আশি হাজার টাকায়। আচ্ছা,
তাহলে এইটা যদি আশি দেয়, তাহলে এইটা তো চাইছিলাম দুই লাখ দিতে, তাহলে এইটাও দিলাম আশি, দেন এটাও আশি, এইটাও আশি, এক লাখ আশি, এক লাখ আশি।
এটা কত মডেল? কত এটা? এটা কত মডেল?
এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা হলো ভার্সন টু, এটা হলো ভার্সন থ্রি। যান দুইটাই দিয়ে দিলাম আজকে, যান দিলাম।
আশি হাজার টাকায়। এটাও এক লক্ষ আশি, এটাও এক লক্ষ আশি।
এইটা কিন্তু দুই লাখের উপরে পাই, দুই লাখের উপরে। এটাও দিলাম আশি হাজার টাকা, যেহেতু রাগ উঠাইছেন যান, ওইটা দিলাম, এইটাও দিলাম, দুইটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, এটাও আশি হাজার টাকায়। দুটাই এক লক্ষ আশি হাজার টাকা করে কিন্তু Monir Enterprise.
যেটা নিবো three টু নেক, যেটা নিবো যান, এক লাখ আশি, এক লাখ আশি দেন।
আচ্ছা, এরপরে
এরপরে পাশাপাশি আছে যে ছোট্ট একটা গাড়ি যা তেলের গন্ধে চলে ভাই, এটা হলো সুজুকি হায়াতি আঠারো মডেল, আঠারো মডেল।
আচ্ছা আচ্ছা আঠারো মডেল,
এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকা দিয়ে দিলাম সুজুকি হায়াতি।
ষাট হাজার টাকা আঠারো মডেল।
যাই দামে পাইকারিও কেনা যায় না ভাই,
না, Monir Enterprise এটা দুই হাজার টাকা বেশি হয়েছে দাম, আটান্ন হাজার, আটান্ন হাজার।
না ভাই বেশি মনে হয় না ভাই, আটান্ন হাজার দেন, আটান্ন হাজারই দিলাম, দেন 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 আটান্ন হাজার দেন।
ওকে, আটান্ন হাজার টাকায় সুজুকি হায়াতি পাচ্ছেন কিন্তু ইপি। এটা কি সেলফেরটা না?
Self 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 kick সব ওকে ভাই।
সেলফেরটা, এটা সেলফেরটা। ওকে, সব সব কিছু ওকে আছে। তারপরে অ্যাপাচি rtr.
rtr দশ বছরের কাগজ, পনেরোর মডেল, পঁচিশ পর্যন্ত পেপার আপডেট।
আচ্ছা
গাড়ি এসে চালাই দেখলে বলবেন ইনশাল্লাহ বিশের কন্ডিশন, এরকম কন্ডিশন গাড়ি।
আচ্ছা আচ্ছা,
একবারে প্রথম মালিক স্মার্ট কার্ড, প্রথম মালিক স্মার্ট কার্ড।
প্রথম মালিক স্মার্ট কার্ড,
এটার প্রাইস থাকবে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়।
rtr দশ বছরের কাগজ করা, প্রথম মালিক smart card, first party smart card ভাই।
First party smart card মাত্র পঁচাশি হাজার টাকায়।
গাড়ি চালাই দেখবেন ইনশাল্লাহ, দেখলে একশো একশো পছন্দ হবে ভাই।
ওকে, তারপরে এটা গ্ল্যামার
এরপরে পাশাপাশি আছে গ্লামার, গ্লামার এটা হচ্ছে আঠারো মডেল, মাত্র সত্তর হাজার আজকে ভাই, সত্তরে দিলাম, সত্তর হাজার টাকা দিলাম।
আঠারো মডেল, সত্তর হাজার টাকায়। আঠারোর মডেল, আঠারোর মডেল গ্ল্যামার পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়।
আঠারো মডেল মাত্র সত্তর হাজার টাকা ভাই, মাত্র সত্তর হাজার টাকা ভাই। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন ইনশাল্লাহ মাত্র সত্তর হাজার টাকায়।
ইতিহাস। এটা কি টার্বো?
এরপরে পাশাপাশি আছে রানারের টার্বো, একবারে পেপার দেখেন, কাগজগুলো দেখেন, একটু গাড়ির চাক্কাটা দেখেন ভাই, একটু পিছে সব একবার ফ্রেশ, ফুল গাড়িটা কিন্তু পলি করা ভাই।
একদম এটা নতুন চাকা, নতুন এবং ফ্রেশ, পলি করা গাড়ি, এই যে ফুল গাড়ি পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, পেপারস আপ টু ডেট, মাত্র পঞ্চাশ হাজার টাকা গাড়ি আছে মিরপুর বিআরটি, মাত্র পঞ্চাশ হাজার টাকা
মিরপুর বিআরটিএ। আচ্ছা, অনেকে প্রশ্ন করতে প্রশ্ন করে থাকেন যে মালিকানা পরিবর্তন আপনারা কয়দিনের ভিতর করে দিবেন?
ভাই। মালিকানা পরিবর্তন আমরা তিন দিন সময় নেই, তিন দিনের ভিতরে করি, কিন্তু যদি কোনো ব্যক্তি ঢাকার বাইরে বা অন্য জেলা থেকে আসে যে ভাই আমার আজকে জরুরি করে নিয়ে যেতে হবে, আমরা একদিনের ভিতরে মালিকানা দিয়ে থাকি যদি বিআরটি খোলা থাকে। আর সেই ক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা বাড়তি দিতে হবে, ইনশাল্লাহ একদিন আমরা মালিকানা করে দেবো, কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা,
মালিকানা কইরা পরে গাড়ি নেবেন।
Passion X Pro
Passion X Pro উনিশের মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট হাজার টাকায় উনিশের মডেল।
ষাট হাজার টাকা, উনিশের মডেল,
তাও আবার সামনে ডিস্ক দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, সবকিছু ওকে আছে, মাত্র অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই।
সামনে ডিসেলা, হ্যাঁ ষাট হাজার টাকাই। এই লাইনে তো শেষ গাড়ি।
আচ্ছা যান, আর দুই হাজার কম, পঞ্চান্ন দিলাম আজকে, যান যান পঞ্চান্ন দিলাম ভাই।
আটান্ন, ওকে পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু Hero Passion X Pro, fresh কন্ডিশনের গাড়ি, দুই হাজার উনিশের মডেল না, দুই হাজার উনিশের মডেল, পিছনের চাকা সামনের চাকা দুটা চাকাই কিন্তু ভালো আছে। ওকে, তার পাশাপাশি এই যে fazer এর বড় ভাই আছে S F F I A B S, okay
ভাই এসএফটা দেখান, একবারে আপডেট এসএফটা দেখেন, A B S, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা একটু দেখেন। এটা হচ্ছে ভাই একুশের মডেল, একুশের মডেল, গাড়িটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা,
একুশের মডেল, কি হলো এটা? দুই লাখ পঞ্চাশ।
অনলি দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় sf ABS, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, একুশের মডেল, একুশের মডেল মাত্র দুই লাখ পঞ্চাশ
মডেল কত বললেন? মডেল একুশের, দুই লাখ পঞ্চাশ। মানুষ তো টাকা আছে, হাসতেছে, হচ্ছে Monir Enterprise আবার দুই লাখ পঞ্চাশ দিয়ে গে, তিন লাখ দিয়ে তাহলে দুই লাখ পঞ্চাশ দিচ্ছেন কে?
ভাই। দুই লাখ পঞ্চাশ এটা হাসাহাসির কিছু না ভাই, তো তিন লাখ দেওয়া উচিত ভাই। ভাই গাড়ির কন্ডিশন তো দেখতে হবে ভাই, গাড়ির কন্ডিশন।
আর একটু কমা দেন,
আচ্ছা তার পাঁচ হাজার কম দিলাম, যান পাঁচচল্লিশ, না ভাই পাঁচচল্লিশ, চল্লিশ দেন, চল্লিশ দেন দেন।
চল্লিশ করেন, চল্লিশ, হুম ওকে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু Suzuki Gixxer S F F I A B S. মাথা নষ্ট হয়ে যাবে একবারে। আচ্ছা, তারপরে এপ্রিলিয়া, এপ্রিলিয়া ডাবল ডিস্ক।
এরপরে পাশাপাশি এপ্রিলিয়া ভাই, একুশের মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক, প্রথম মালিক স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এর আগে কিন্তু এটা মানে পুরো ভাইরাল ছিল ভাই, একবারে মিলিয়ন দেখছে এই এপ্রিল নিয়ে ভাই।
আচ্ছা
এপ্রিলিয়া কিন্তু আবার এক পিস মাত্র, এটা কার বাইক গেছে কইতে পারি না, যার দরকার অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু আতঙ্কের একটা গাড়ি, স্পোর্ট বাইক, যে আগে কমেন্ট করবেন, যে আগে বুকিং দিবেন সেই পাবেন।
স্পোর্ট বাইক এটা। আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে, দেশের বাইরে যে যেখানে আছেন, এই গাড়িটা যে আগে বুকিং দিবেন সেই পাবেন।
ওকে,
আর এটার প্রাইসটা কিন্তু আজকে তুমি একদম রিজনেবল একটা প্রাইস দেবো। এর আগে কিন্তু ছিল এক লাখ বিশ হাজার টাকা, তাতেই ভাগে পায় নাই, ভাগে পায় নাই।
আর ভাগে পাই নাই।
আজকে এটার প্রাইস কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশে দিলাম আজকে ভাই।
এক লাখ দশে? এবার তো আরো ভাগে পাবে না।
এইবার এক লাখ দশই দিয়ে দিলাম, যান সুবিধা করে দিলাম, এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
এক লক্ষ দশ হাজার টাকায় এপ্রিলিয়া পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের এপ্রিলিয়া। আর মডেলটা কত বলেন ভাই?
স্মার্ট কার্ড, একুশের মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি,
স্মার্ট কার্ড প্রথম মালিক। এটা তো ছয় গিয়ার মনে হয় না গাড়িটা?
হ্যাঁ দিলাম মাত্র এক লাখ দশ হাজার টাকা।
ছয় গিয়ারের গাড়ি। ওকে, তারপরে
এরপর আছে সুজুকি মনোটন। অনেকে মনোটনের জন্য কমেন্ট করছিলেন যে ভাই মনোটন আছে কিনা। মনোটন এই এক পিস আজকে আপাতত, এটা হলো উনিশের মডেল, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ত্রিশ বা তিরিশ হাজার তো করে দিয়েছিলাম, যাক তিরিশ হাজার যান, এক লাখ তিরিশ হাজার টাকা দিলাম, এক লক্ষ তিরিশ।
আচ্ছা বলছি তিরিশ বলছিলেন যে উনিশের মডেল এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকা উনিশের মডেল জিক্সার মনোটন পাচ্ছেন। আচ্ছা, এর পাশাপাশি F I A B S.
এরপরে বিশের মডেলের FI ABS, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা আজকে ভাই।
okay, না বাইদি গেছে, বাইদি গেছে, বাইদি গেছে, বাইদি গেছে।
এফআই ABS মাত্র এক লাখ নব্বই হাজার। হ্যাঁ আরো আরো কমান লাগবো, যার পাঁচ হাজার কম দিলাম, পঁচাশি হাজার টাকা।
আশি, আশি করেন, আশি, আশি।
না ভাই আশিতে তো যাবেন, আচ্ছা যান দিলাম আশি, যান
আজকে রেকর্ড হবে। ওকে, এক লক্ষ আশি হাজার টাকায় সুজুকি Gixxer F I A B S গাড়ি কিন্তু দেখেন, সামনের চাকা পিছনের চাকা দুটা দুটা চাকা কিন্তু একদম ভালো আছে।
এক লাখ আশি হাজার টাকা F I A B S, একদম সুপার ভাই, চাকার ধারে একদম নতুন, একদম নতুন কন্ডিশন ভাই, মাত্র এক লাখ আশি হাজার টাকা দিলাম ভাই।
এক লক্ষ আশি হাজার টাকায় এফ I ABS দুই হাজার উনিশের মডেল। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি ডাবল ডিস্ক কার্বোরেটর,
এটা হলো ভাই কার্বোরেটর ভার্সন, এটা হলো কার্বোরেটর একুশের, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা ভাই। গাড়িটা দেখেন একদম মানে নতুনের মতো কন্ডিশন, একুশ, এটা মডেল বিশ, এটা মডেল একুশ, গ্রাফিক্স করা আছে।
এটা কত মডেল বলেন? একুশে মডেল, কিন্তু এটা হচ্ছে গ্রাফিক্স করা আছে এক্সট্রা, তেইশের গ্রাফিক্স করা, তেইশের গ্রাফিক্স করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ এক লক্ষ নব্বই ভাই, পঁচাশি কইছে, যান দেন পঁচাশি দিলাম, দেন পঁচাশি দিলাম, দেন।
পঁচাশি বলেন না, ওকে পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু Suzuki Gixxer carburettor version double disc four V
Four B X connect, এটা double disc X connect A B S, এটার প্রাইস থাকবো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা আজকে, এক লক্ষ সত্তর হাজার টাকা ABS.
X connect A B S. আচ্ছা, এক লক্ষ সত্তর। কত মডেল এটা?
এটা মডেল হলো একুশ
একুশের মডেল, সত্তর হাজার টাকা বেশি হয়েছে না?
ভাই, একুশ আর সত্তর বেশি হয়েছে।
আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা দুই হাজার কম দেন, আটষট্টি হাজার
কি আটষট্টি হাজার? এই যে খ্যাঁচ একটা লাগিয়ে যাবে এখন, এই যে দিবেন পঁয়ষট্টি তো।
দেন, পঁয়ষট্টি দিলাম, দেন দেন পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি দিলাম,
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, দেন।
Monir Enterprise. তারপরে তো মনে হলো কিছু বেশি হয়েছে এটাতে।
না ভাই এর চেয়ে এর চেয়ে কম দেওয়া যায় না ভাই।
জাহাঙ্গীর ভাই,
এই যে তারপরে ভাই কিন্তু এই যে এদিকে কিন্তু আরো আছে, এক্স কানেক্ট কিন্তু আরো আছে ভাই, পঁয়ষট্টি, এটা ভাই এর চেয়ে কম দেওয়া যায় না।
এটা কি পঁয়ষট্টি ফিক্সড? দেন একটু দেন না, Monir Enterprise না এটা?
ABS তো ভাই হাজার আর এক হাজার কম দিলাম, যেহেতু এত করে আর এক হাজার কম দিলাম ভাই, এক হাজার টাকা কম দিলে, এরপর আর কম দিলে সাত ভাই।
কি এক হাজার টাকা কম দিচ্ছেন আপনি? আচ্ছা তেষট্টি করেন যান, বুঝছি আপনারটা থাকে আমারটা থাকে, তেষট্টি করেন।
হ্যাঁ আচ্ছা দেন তেষট্টি, দেন দিলাম তেষট্টি
ওকে, তেষট্টি হাজার টাকা, এক লক্ষ তেষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু X connect double disc A B S দুই হাজার একুশের বাইক,
A B S. এরপরে এক্স কানেক্ট, এই যে double disc, double ডিস্কের এক্স কানেক্ট একুশের, এটার প্রাইসটা থাকবো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
double disc, এক লাখ পঞ্চাশে। পঞ্চান্ন কেছেন না পঞ্চাশ কেছেন?
আর দেন পঁচাশি দেন, দেন পঁয়ষট্টি হাজার করছে, দেন পঁচাশি দেন ভাই, আজকে পঞ্চাশি দেন, এক লাখ পঞ্চাশি দেন
না তো বুঝলাম না, পঞ্চাশ। ওকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের এক্স কানেক্ট বাইক।
এক্স কানেক্ট।
তার পাশাপাশি ব্ল্যাক ডায়মন্ড
এরপরে ব্ল্যাক ডায়মন্ড, এটা four B, four B single disc,
four V single ডিস্কের ফোর ভি ব্ল্যাক ডায়মন্ডের, এটা কি উনিশের বিশের মডেল,
এটা হলো ভাই বিশের মডেল, বিশের মডেল। এইটাও আজকে কিন্তু একটা আকর্ষণীয় প্রাইস দেবো মাত্র এক লাখ বিশ হাজার টাকা আজকে ভাই, এক লাখ বিশ হাজার টাকা ফোর বি দিয়ে দিলাম, বিশের মডেল, বিশের মডেলের single disc black colour.
এক লক্ষ বিশে ফোর ভি, বিশের model four V.
যার দরকার অবশ্যই চলে আসবেন Monir Enterprise. আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান, অবশ্যই চলে আসতে হবে, এমনকি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
Okay,
এর পাশাপাশি আছে X connect single disc, দেখেন ফোর মানে ফোর বির ভিতরে যেই আইটেম যা দরকার সব ইনশাআল্লাহ আছে।
X single disc, মানে ফোর ভি রাখতে বাগান রে ভাই, কত ফোর ভি সবই আছে, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক সব।
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক এর এক্স কানেক্ট, এটা যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে, এটা অন টেস্ট অবস্থা আছে, গাড়ি একবার সুপার ফ্রেশ কন্ডিশন, একুশের, একুশের।
এটা কি একুশের? একুশের বাইক,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তিরিশে দিলাম দেন, দেন তিরিশ, তিরিশে দিলাম ভাই, না এর চেয়ে কম কি আর?
এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশে দিচ্ছেন? আরে ধাম ধাম কি আরো দুই হাজার টাকা কমাই দেন তো, কেন পারেন? দেন আঠাশে দেন আজকে, আঠাশ।
হ্যাঁ আচ্ছা দেন আঠাশ, দেন দেন এক লাখ আঠাশ হাজার টাকা
ওকে, আঠাশ হাজার টাকা, দাম কমে না মানে দাম তো কমতেই হবে। মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা X connect double disc single disc.
ভাই। অনেকেই ফ্রেশ কন্ডিশনের pulsar খুঁজতেছে, দেখেন একবার সুপার ফ্রেশ কন্ডিশনের pulsar টা দেখেন, যেমন ব্ল্যাক কালার, একবার পুরো গাড়িটা ভাই পলি করা, আঠারো মডেল, আঠারো মডেল, প্রথম মালিকের গাড়ি।
আঠারো মডেল,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ বিশ হাজার টাকা আজকে, এক লক্ষ বিশ হাজার টাকায় আঠারো মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ বিশ হাজার টাকায় আঠারো মডেল। আচ্ছা, আঠারো আঠারো যদি মিলাই দেন কেউ কিছু বলবে আপনারে?
আচ্ছা দেন দিলাম আঠারো আঠারো দিলাম, যান দেন
ওকে, আঠারো আঠারো, এক লক্ষ আঠারো হাজার টাকায় আঠারো মডেল Pulsar সিঙ্গেল ডিস্ক, আঠারো আঠারো মিলাই দিছে কিন্তু, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আঠারো মডেল এক লক্ষ আঠারো হাজার টাকা দেন। গাড়ি কিন্তু একবারে সুপার ফ্রেশ।
তারপরে যে এনএস,
Pulsar এনএস, এটাও আঠারো মডেল, আঠারো মডেল।
এটাও আঠারো মডেল,
দেখেন চাকাগুলো দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র এক লাখ পনেরো হাজার টাকা আজকে ভাই।
এক লাখ পনেরো বেশি হয়ে গেছে, এক লাখ পনেরো বেশি, দশও বেশি হয়েছে আজকে, দশও বেশি, নয় বেশি, নয় বেশি, পাঁচ পাঁচ চার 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 আর চার তিন দেন দেন তিন তিন দেন দেন তিন দেন তিন।
এক হ্যাঁ দশ হাজার দিলাম, দশ, হ্যাঁ নয় হাজার, নয় হয় না, পাঁচ দেন, পাঁচ দেন, পাঁচ দেন, চার দেন, চারই দিলাম না, আর হইব না ভাই, আর সম্ভব না ভাই, এতে তো দুই হাজার নাই, তিন। আচ্ছা যান দিলাম, হ্যাঁ তিনই দিলাম
ওকে, এক লক্ষ তিন হাজার টাকা কিন্তু pulsar এনএস পাচ্ছেন।
ভাই। এস এর দামে কিন্তু আজকে এনএস দিলাম, এস এর দামে, এস এর দামে আজকে এনএস দিলাম।
এস এর দাম এনএস।
তবে এই সুযোগটা সীমিত সবার জন্য, যার দরকার অবশ্যই একমাত্র শাকিল ভাই লাইভে, অন্য কোনো সময় কিন্তু আবার এটা কই লইব না ভাই।
ওকে, খেলা হবে, দাম বাইরে যায় না।
হ্যাঁ অবশ্যই ভাই, ভাই যেটা তো জোর করে দিলেন, যাক দিয়ে দিলাম এক লাখ তিন হাজার টাকায়।
ওকে, এক লক্ষ তিন হাজার টাকা আঠারো মডেল pulsar এনএস। আচ্ছা, তার পাশাপাশি
এরপরে আছে pulsar, pulsar এটা হচ্ছে ভাই এগারো মডেল, দশ বছরের পেপার, একদম super fresh condition, U G four.
pulsar
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকায় pulsar এই ভাই সম্ভব, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, মডেল পনেরোর মতনই ভাই।
পঁচাত্তর হাজার টাকায়। এটা কি এগারো বারো মডেল না পনেরো মডেল?
দেখছেন গাড়ির চাকাগুলো দেখেন, তারপরে কাপড়াঙ্গের ইঞ্জিন, গাড়ি কিন্তু একবার সুপার ফ্রেশ।
চাকা তো নতুন লাগানো চাকা, কামরাঙা ইঞ্জিন। ওকে,
দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর ভাই।
পঁচাত্তরে দেবেন? ওকে, পঁচাত্তর হাজার টাকা Pulsar এস।
এরপরে Pulsar S ভাই, কন্ডিশন লুক লাইট মানে কোনো কিছু বলার মতো নাই, বাসা স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি।
ওকে,
আর এই গাড়িটা আইসা চালাইয়া দেখলে ইনশাআল্লাহ আপনার একশো একশো পছন্দ হবে। এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা থাকবে ভাই।
নব্বই হাজার। Monir Enterprise নব্বই হাজার টাকা pulsar এস।
না না এটা ভাই ইএস এর ভিতরে তো একটা কন্ডিশন আছে, কোয়ালিটি তো থাকতে হবে ভাই।
কোয়ালিটি তো থাকে, কোয়ালিটি ভালো হবে, দামটাও কম হবে।
এটা মান, ওই যে কথা আছে গুণগত মানের মান, এটা হচ্ছে সেরকম মান ভাই, মান একশো একশো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি নিজে চালাইছি গাড়িটা, গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। এই গাড়িটা যে নিবেন ঠকবেন না ভাই, এরকম একটা গ্যারান্টি ভাই।
থাকবে না। ওকে,
তারপরে আপনি যদি বলছেন দুই হাজার টাকা কমাই দিলাম, মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা,
আটাশি। ওকে, আটাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু pulsar এস কিট সহ বাইক।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই,
মানে আউটলুকিংটা আপনারা কখনো দেখবেন না, দেখবেন হচ্ছে ইঞ্জিনটা।
আউটলুক ইঞ্জিন সব, ইঞ্জিন ইঞ্জিন যদি আর যদি এই গাড়ি যদি এসে আপনার পছন্দ না, ইনশাল্লাহ আমি গাড়ি ভাড়া আপনার ফেরত দেবো ইনশাল্লাহ ভাই, এতটুকু আমি এটার ভিতরে নিশ্চয়তা ভাই।
গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবেন। ওকে, গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবে কিন্তু। আচ্ছা ওকে, তারপরে
এই এই গাড়িটার জন্য আমি এইভাবে বললাম। আসেন এরপরে আর ওয়ান ফাইভ দেখাই ভাই।
আর ওয়ান ফাইভ,
এটা হচ্ছে ভাই একুশের মডেল, পঁচিশ পর্যন্ত update, Indian version, double channel A B S, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
একুশের মডেল আর ওয়ান ফাইভ। okay,
আর গাড়িটা ভাই একশো একশো কন্ডিশন, একশো একশো কন্ডিশন, আইসা চালাই দেখে নেবেন।
একশো একশো কন্ডিশন,
এর প্রাইস থাকবে মাত্র তিন লাখ চল্লিশ আজকে ভাই, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় একুশের মডেল ভার্সন থ্রি ভাই,
তিন লক্ষ চল্লিশ। একুশের মডেল ভার্সন থ্রি, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
আরো কিছু বলার আছে নাকি আপনার?
ভাই এরপরে তো আর কিছু বলার নাই, দুই হাজার কম দেন, আটত্রিশ হাজার দেন, পঁয়ত্রিশ দেন, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেন।
পঁয়ত্রিশ করলে ঠিক আগেটা তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় একুশের মডেল ভার্সন থ্রি। এটা বিএস সিক্সটা, B S six.
B S six Indian ভার্সন
ওকে, ইন্ডিয়ান ভার্সন। তারপরে জিএসএক্স আর হলুদিয়া পাখি, উনিশের মডেল,
জিএসএক্স আর এই যে হলদা পাখি দেখেন, এটা হলো উনিশের মডেল, উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দেখেন একবারে
এ টু জেড গাড়িটা দেখেন একদম, পিছনের চাকাটাও কিন্তু ভালো আছে।
এ টু জেড একবারে। আর এটার প্রাইসটা কিন্তু আজকে একদম রিজনেবল, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা আজকে ভাই।
দুই লাখ পঁচানব্বই।
জিএসএক্স আর দুই লাখ পঁচানব্বই হাজার টাকা জিএসএক্স ভাই, এগুলো কিন্তু তিনের উপরে ভাই, তিনের নিচে কোথাও না, তিনের উপরে ভাই।
হইলো না, হইলো না, হইলো না, হইলো না, হইলো না, আজকে কোপাকুপি হইলো না। এটাতে এটাতে abs না, এটাতে কি পারবেন না মানে যেখানে পারেন না সেখানেই জাহাঙ্গীর ভাই।
না ভাই এটা দেওয়া পারবো না ভাই, এটা দেওয়া পারবো না ভাই, ভাই এটা দেওয়া সম্ভব না ভাই। আচ্ছা যান দুই হাজার কম দিলাম, আচ্ছা যান দেন নব্বই দেন, দিলাম নব্বই দেন।
কত? নব্বই করে, নব্বই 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 নব্বই। ওকে, দুই লক্ষ নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু জিএস এক্স আর দুই হাজার একুশের বাইক। এর পাশাপাশি আর ওয়ান ফাইভ আর একটা, আর ওয়ান ফাইভ কি version three?
এটা ভার্সন থ্রি দেখেন গাড়িটা দেখেন
Okay, version three, R one five version three. ইঞ্জিনের কাজ আছে কিনা বলবেন ভাই?
ভাই, ইঞ্জিনের কোনো কাজ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, আইসা চালাইয়া দেখা সব চেক করে তারপরে গাড়ি নেবেন ভাই।
মিস্ত্রির সাথে। আচ্ছা আচ্ছা,
যেটা এটা Monir Enterprise সবসময় বলে থাকে। আর এই গাড়িটার আজকে প্রাইস দেবো একদম রিজনেবল, মাত্র তিন লাখ তিরিশ ভাই, পঁচিশে দিলাম আজকে, পঁচিশ দেন পঁচিশ, হ্যাঁ উনিশ, উনিশের মডেল তিরিশ হাজার, উনিশ হাজার ভাই, একুশের মডেল পরে ইন্ডিয়ান ভার্সন।
তিন লাখ তিরিশ পঁচিশ। এটা কত মডেল বলেন? এটা মুভি স্টার ভার্সন, উনিশের মডেল তিরিশ হাজার, আর একুশের মডেল পঁয়ত্রিশ হাজার। আর এটা এটা ইন্দো ভার্সন, মুভি স্টার তো, ইন্দো ভার্সন মুভি স্টার তিন লক্ষ পঁচিশ হাজার।
এটা কোন ভার্সন দেখেন না? হ্যাঁ হ্যাঁ থাক সমস্যা নেই। তিন লক্ষ তিরিশ হাজার, যার পঁচিশ হাজারই দিছি, পঁচিশ হাজারই তো দিলাম, পঁচিশ হাজার দিছি, হ্যাঁ কর যান এক হাজার কম দিলাম, আচ্ছা বেশি দিলাম আজকে, দেন শেষ ভালো যার সব ভালো তার, দেন আঠারোইতে দিছি না, আর সম্ভব না ভাই, আর কোনো রেকর্ড করার ভাই দরকার নাই ভাই।
আপনি তো পঁচিশ হাজারই করেছেন, করেছেন না পঁচিশ হাজার? পঁচিশ হাজার দিয়েছেন। তারপরে আমার দাবিটা কি? আমার দাবি থাকে না একটু? বিশ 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 আঠারো দেবেন আজকে, আঠারো দেবেন আজকে, আর পনেরো দেবেন আজকে। রেকর্ড হবে, রেকর্ড। তিন লাখ পনেরো হাজার টাকায় পাবেন হচ্ছে ইয়ামাহা ভার্সন থ্রি, তিন লাখ তিন লাখ পনেরো দেয়, তিন লক্ষ পনেরো হাজার টাকায় ইন্দো ভার্সন কিন্তু R one five version three,
তিন লাখ পনেরো হাজার টাকা এই গাড়ি কিনে দেন, হ্যাঁ দেন পনেরো হাজার দেন, দিলাম পনেরো হাজার দেন মিয়া, আজকে নিলে একটা গাড়িতে লস হয়ে যাবে, দেন দেন চাক্কাগুলো দেখেন মিয়া, চাক্কাগুলো দেখেন, এই দেন চাক্কাটার মধ্যে দাগ উঠে না, দেন একবারে নতুন ভাই, দেখেন দুইটা চাক্কা দেখেন, দেন দিলাম আজকে, এটা যে নিবো মনে করেন বাইক যান দিলাম একবার দিয়ে দিলাম তিন লাখ পনেরো হাজার টাকা আজকে,
একদমই নতুনের মতো কিন্তু। দেখেন সাইড সুইচ থেকে সব দিক থেকে দেখানোর চেষ্টা করছি আমি। তিন লাখ পনেরো হাজার টাকায় R one five version three.
দেন।
আচ্ছা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, আর কার কোন বাইকের প্রয়োজন একটু সবাই দ্রুত কিন্তু লাইভ থেকে বুকিং করেন। বুকিং এর সিস্টেমটা কি?
বুকিং এর সিস্টেম হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে গাড়ি দেখবেন, আপনার পছন্দ হলে দশ হাজার টাকা বায়না দেবেন, আমরা গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দেবো, গাড়ি পাওয়ার পরে বাকি টাকা দেবেন। আর অবশ্যই সবাই Monir Enterprise আসবেন, এরকম কম দামের বাইক এবং কি বিভিন্ন রকমের নিত্য নতুন আপডেট কালেকশন দেখার জন্য বা নেওয়ার জন্য ইনশাআল্লাহ Monir Enterprise আসবেন।
আচ্ছা
আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।